সুখ হচ্ছে একজন মানুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া, যা কখনোই সবার কপালে জোটে না। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার এমন কিছু কিছু মানুষ আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে। পৃথিবীর সব সুখ তখনই নিজের বলে মনে হয় যখন ভালোবাসার মানুষটি ভালোবেসে পাশে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের ব্লগটা সকালে নাস্তা করার পর থেকে শুরু করেছি। বাসাতে যে মানি প্ল্যান্টগুলো রেখেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি চেঞ্জ করে দিচ্ছি। একদিন পর পরই পানিটা চেঞ্জ করে দিই, কখনো ভুলে গেলে দুই দিনও হয়ে যায়। তো আজকে দুই দিন পর পানিটা চেঞ্জ করে দিলাম। এই ধনিয়া পাতাগুলো কালকে দুপুরবেলাতেই নিয়ে আসা হয়েছিল। আমি ধুয়ে পরিষ্কার করে একটা কাপড়ের উপরে রেখে দিয়েছিলাম। পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে আর এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে বক্সে করে রেখে দিব। আর আমার গত বছরের ধনিয়া পাতা কিন্তু দুই দিন হলো শেষ হয়েছে, তো আমি এভাবে করেই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ধনিয়া পাতা বাসাতে খুব যে বেশি পরিমাণে নিয়ে আসা হয় তা কিন্তু না, কারণ আমি একাই পছন্দ করি, বাকিরা সেরকমভাবে খেতে চায় না। তো আমার একার জন্য আর কতই বা লাগে। তো এখানে কিন্তু ধনিয়া পাতাগুলো আমি বক্সে উঠিয়ে উপর দিয়ে একটা পলি ব্যাগ ভাঁজ করে দিয়ে দিলাম। এখানে টিস্যু দিলেও হতো, তো আমি পলি ব্যাগ দিলাম যাতে করে ভেতরের দিকে বাতাসটা না যেতে পারে। ওইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন রুমে বাচ্চাদের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই সোয়েটার প্যান্টগুলো কালকে রাত্রিবেলাতেই ওদের বাবা ছোট ছেলেটার জন্য নিয়ে এসেছে, তো তখন আর গোছানো হয়নি, এজন্য এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর যে বাসাতে ছোট বাচ্চা থাকে তাদের তো আরও বেশি কাপড় চোপড় লাগে, আর সারা বাড়ি কাপড়ে ভরা থাকে শীতের সময়। বাচ্চারা তো নষ্ট করে ফেলে, বারবার চেঞ্জ করে দিতে হয়, কত যে কাপড় লাগে সেটা কিন্তু বলার বাহিরে। আর এটা কিন্তু আমার একটা সুরেক, সেটাকে এখন আমি ঘরের মধ্যে নিয়ে এসে কাপড় চোপড় রাখি। আর বাসার যে অন্যান্য র্যাকগুলো আছে সেগুলোতে জুতা স্যান্ডেলগুলো রাখা হয়। আসলে ধুলাবিহীন তো কোনো বাসা হয় না, ধুলা মাকড়সার জাল এগুলো কিন্তু প্রতিটা বাড়িতেই আছে। এত পরিষ্কার করি তারপরে কোথা থেকে যে ধুলা এসে ভর্তি হয়ে যায়। পুরো রুমটাই কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর দিনটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। সকাল থেকে উঠে কয়টা কাজ করলাম, এখন কিন্তু প্রায় বেলা এগারোটা পার হয়ে গিয়েছে। এখানে মসুর ডাল আর মাসকালাইয়ের ডাল দুটো ডাল একসাথে করে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাসাতে যেটাই রান্না করি না কেন ডাল কিন্তু একটু রাখাই লাগে।
আমার ছোট বাচ্চাটার ফেব্রুয়ারিতে মাশাআল্লাহ দুই বছর পূর্ণ হবে। তো আমরা যা খাই ওকে কিন্তু সেটারই অভ্যাস করছি। আর ডালটা থাকলে একটু বেশি ভালো হয়। যে কোনো সবজি দিয়ে ডাল দিয়ে নরম করে একটু ভাত মেখে খাওয়ালে অল্প হলেও কিছুটা খায় আর কি। এখানে কিন্তু দুই রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ আছে তিন পিস আর রুই মাছ আছে তিন পিস, মানে দুইটা মিলিয়ে রান্না করব। আকিবের আব্বু আবার তেলাপিয়া মাছ খেতে সেরকমভাবে পছন্দ করে না, কিন্তু আমার আবার খুব বেশি ভালো লাগে। এখানে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তারপরে ভেজে নিব আর কি। আজকে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটা এপাশে রেখে এখন আমি অন্যদিকে বেগুন আর আলুগুলো কেটে নিব। তো শীতের দিনে যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। বেগুনগুলো দেখে খুবই ফ্রেশ মনে হচ্ছিল, মনে হচ্ছিল না কোনো প্রকার ঝামেলা নাই। তো কাটার পরে দেখলাম যে ঝামেলা আছে, মানে ভেতরে পোকা আছে, কিন্তু বেশ কয়েকটারই ছিল। তো বেগুন কাটতে কাটতে আমার একটা কথা মনে পড়ে গেল। দাদির মুখে অনেক দিন আগে এ কথাটা শুনেছিলাম যে কোন বাসাতে জানি বেগুন রান্না করেছে, তো বাইরে থেকে বেগুনের কিন্তু বোঝা যায় না যে ভেতরে পোকা আছে কিনা। ভেবেছে অনেকটাই ফ্রেশ আর বড় বড় পিস করে কেটেছে, তো সেরকমভাবে পোকা চোখে পড়েনি, কিন্তু ভেতরের দিকে কিন্তু পোকা ছিল। রান্না করার পরে দেখে ঝোলের উপরে সেই পোকাটা কিন্তু ভেসে আছে। তো সেই কথা শোনার পর থেকে বেগুন রান্না করার সময় কিন্তু খুব সাবধানে আমি রান্না করি আর ভালো করে দেখে নিই যে কোথায় কি আছে না আছে। ফুলকপির ভাজিটা হয়ে গিয়েছে, সেটাও নামিয়ে নিয়েছি। আর ফুলকপির ভাজিটা একটু বেশি করে করলে আবার সকালে কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়। আর আমরা সবাই এই ভাজিটা খুব বেশি পছন্দ করি, এজন্য দুই একদিন পর পরে আমাকে করতে হয়। আমার কাছে মনে হয় যে কোনো জিনিস একটু বেশি করে রান্না করলে টেস্টটা একটু কম হয়, আর অল্প করে রান্না করলে সেটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়। তো ফুলকপির ভাজিটা যে একটু বেশি করে করব তখন কিন্তু খেতে আর সেরকমভাবে ভালো লাগে না, কিন্তু যখনই অল্প অল্প করে করি সেটা কিন্তু ফুরিয়ে যায়। এই পাশে মশলা কষিয়ে বেগুন আলু দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখন ঝোলের পানিটা কিন্তু ফুটে গিয়েছিল, মাছ দিয়ে রান্না করে ফেলেছি। শেষে ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা দিলেও হতো, কিন্তু ওই যে সবাই খাবে না এজন্য আর দিইনি। পাতলা করে ডাল রান্না করেছিলাম, ফুলকপি আলু দিয়ে ভাজি আর মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিলাম। সব কিছু টেবিলে দিয়ে এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিব। নিজের সংসারটাকে সুখী করার জন্য কিন্তু খুব বেশি কিছু দরকার হয় না। সুখ মানে এই না যে আপনার কাছে অনেক কিছুই থাকতে হবে।
সুখ হচ্ছে আসলে নিজের নিজের কাছে নিজের মতো করে এটাকে খুঁজে নিতে হয়। বিয়ের পরে যখন একটা মেয়ে প্রথম শ্বশুর বাড়িতে আসে, সে কিন্তু তখন অনেক কিছুই বোঝে না, কাউকে সঠিকভাবে চিনে না, জানে না যে কে কীরকম মানুষ। সময়ের সাথে সাথে আস্তে ধীরে সে কিন্তু সব কিছুই বুঝতে পারে, জানতে পারে। আর একটা মানুষ যতই হাজার চেষ্টা করুক না কেন, সে কিন্তু সবাইকে একসাথে কখনোই খুশি করতে পারবে না। আর একটা মানুষ কিন্তু কখনোই সবার চোখে ভালো হতে পারবে না, সে হাজারো চেষ্টা করুক না কেন। এখানে কিন্তু এটা দুপুরের পরে আমি রান্নাঘরে এসে কিছুটা বেসন পানি দিয়ে মেখে নিচ্ছি। একটু বুন্দিয়া ভাজবো এজন্যই আর কি তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিয়েছিলাম। এখন আমি আলাদা একটা বাটিতে খুব অল্প পরিমাণে তুলে নিচ্ছি। একটু ফুড কালার মেশাবো এজন্য আর কি। যদিও আমি খুব একটা বেশি ফুড কালার কোনো কিছুতেই খেতে চাই না, এটা সব সময় এড়িয়েই যাই, যাতে করে একটু দেখতে ভালো লাগে, এজন্য খুব অল্প পরিমাণে দিয়ে আমি মিশিয়ে নিব। এখানে কিন্তু বিভিন্ন কালার দিয়েই এই কাজটা করা যায়, কিন্তু আমি একটা কালারই ব্যবহার করছি আর কি। এপাশে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটাও কিন্তু অনেকটাই গরম হয়ে গিয়েছে। আর এখন বুন্দিয়াগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছি। আপনি অনেক বছর ধরেই সংসার করছেন, আর একই ছাদের নিচে থাকতে গেলে এক কথা দু কথা, কথা কাটাকাটি এই ব্যাপারগুলো কিন্তু হয়েই থাকে। আপনার বাড়িতে যে মানুষগুলো আছে তারা কিন্তু অনেক সময় কারণে অকারণে আপনাকে বিভিন্ন ধরনের কথা শোনায়, আর আপনি সেগুলো শোনেন আর সহ্যও করেন। কোনো সময় পাল্টা জবাব কখনো দেন না, কোনো প্রকার কোনো কথার উত্তর দেন না। আর আপনি যদি সারা জীবন এরকমটা থাকতে পারেন তাহলে সবার কাছে আপনি ভালো হয়ে থাকবেন। আর যেদিনই কোনো একটা কথার উত্তর দিয়ে ফেলবেন, উচিত কথা বলবেন, সেদিন থেকেই আপনি হয়ে যাবেন সবার চোখে খারাপ একজন মানুষ, খারাপ একটা মেয়ে। আর সেদিন থেকে আপনাকে সবাই খারাপ চোখেই দেখা শুরু করবে আর বলবে, এতদিন ভালো ছিল, এখন মেয়েটা খারাপ হয়ে গিয়েছে, শুধু কথায় কথায় উত্তর করে, তর্ক করে। আমার কাছে মনে হয় কি, আমরা মেয়ে, আমরা চাইলেও সব কিছু করতে পারবো না। যে যাই বলুক না কেন, বেশি বেশি করে কথা হজম করার চেষ্টা করতে হবে। আমি কিন্তু ওই পাশে চিনি শিরা করে বুন্দিয়াগুলো ভিজতে দিয়ে দিলাম, আর এই পাশে পুরি ভাজবো, এজন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর বেশি কথা বলতে গেলেই কিন্তু দেখবেন বেশি ভুল হয় আর বেশি সমস্যাগুলো হয়ে থাকে।
তো বেশিরভাগ সময় চুপ করে থাকার চেষ্টা করবেন, প্রয়োজনে কথা বলবেন, তাছাড়া কিন্তু নীরব হয়ে থাকাটাই ভালো। আর আল্লাহ তাআলার কাছে মনে মনে সব সময় দোয়া করা যে আল্লাহ আপনি আমাকে অতিরিক্ত ধৈর্য দেন, আমি যেন ধৈর্য ধরে আমার সংসারটা সারা জীবন করে যেতে পারি। নিজের সংসারের কাজগুলো মনোযোগ দিয়ে করবেন, বাচ্চাদেরকে সময় দিবেন, এভাবেই দেখবেন আপনার দিনটা অনেক সুন্দরভাবেই চলে যাচ্ছে। এগুলো করে দেখবেন আপনি অনেকটাই ভালো আছেন আর ভালো থাকবেনও। আপনি যখন আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকবেন তখন কে কি বলল, কে কি করলো, এগুলো দেখার বা ভাবার সময় কোনোটাই আপনার কাছে থাকবে না। আর কারো কাছে কখনোই বেশি কিছু প্রত্যাশা করবেন না, তাহলে আপনি কিন্তু বেশি কষ্ট পাবেন। আপনার নিজের যা আছে, আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছে কিংবা যেটাই দিয়েছে সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার মতো সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। এখানে কিন্তু পুরিগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি আর ওই পাশে এক এক করে বেলেও নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে তারপরে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। সুখ কিন্তু কখনো কিনতে পাওয়া যায় না বা কারো থেকে ধার নেওয়া যায় না। সুখ হলো মানুষের ভেতরে নিজস্ব একটা ব্যাপার। সুখী হতে গেলে খুব বেশি কিছু লাগে না, শুধু একটা সুখী মন হলেই চলে। দুনিয়াতে একমাত্র তারাই সুখী যারা কোনো প্রতিবাদ ছাড়া নিন্দাগুলো শোনে এবং সে অনুসারে নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করে। আপনার নীরবতা এবং হাসি দুটোই কিন্তু শক্তিশালী হাতিয়ার। হাসি হলো অনেক সমস্যা সমাধানের উপায়, আর নীরবতা হলো অনেক সমস্যা এড়িয়ে যাওয়ার উপায়। সঠিক জায়গায় এবং সঠিক কারণেই কথা বলুন, আর তা না হলে চুপ করে থাকাটাই ভালো। একজন চুপ করে থাকা ব্যক্তিকে কখনোই বোকা মনে করবেন না, কারণ চুপ করে থাকাটাও একটা বুদ্ধিমানের কাজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।